সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
না, কেউ না, নেই।
আমরা এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাসটা আমরা ঘুরে দেখলাম।
আমরা আগে
তো এখন আমরা আবার বাসার দিকে চলে যাচ্ছি।
আগে আগে লাইভ করি না।
উম, আমরা এখন ঘুরে খুবই ক্লান্ত। এখন আমরা রিক্সা নিছি, রিক্সা নিয়ে আমাদের গন্তব্যে চলে যাব।
নিচে নিচে
হুম
কথা না দিলে বন্ধু কথা কইও না, বারো মাসে
হুম আমরা আবার ঘুরে আবার চলে আসলাম শহীদ মিনারের কাছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা একটা সবুজ ক্যাম্পাস, সম্পূর্ণ ক্যাম্পাসটি গাছপালা দিয়ে পরিপূর্ণ। তাই ভিতরে পরিবেশ অনেক সুন্দর এবং অনেক রৌদ্র, কিন্তু তারপর ঠান্ডা। তো আমাদের খুব ভালোই লাগলো। যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত সময় ছিল, আমরা এই জন্য পুরো ক্যাম্পাসটা করলাম। কেন্দ্রীয় শহীদ মিনার, এই হলো কেন্দ্রীয় লাইব্রেরি। হম, এই ক্যাম্পাসের ভিতরে অনেকগুলো কুকুরও দেখলাম, মনে হলো তারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চলে আসে, সংখ্যা অনেক বেশি মনে হইলো। হ্যাঁ,
বছরে বছরে পাঁচটা ছয় লাখ।
লাগাই দিছে। হম, জল তোমার আজকে এই যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘোরার পরে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, শান্তিপ্রিয় এলাকা, এখানে কোনো উচ্ছৃঙ্খলা নাই, আর এখানে কোনো রাজনৈতিক স্বার্থ নাই, নিরিবিলি।
না, রাজনীতি আছে কিন্তু এখন
আর ওইভাবে আমি দেখি নাই, অনেক শান্তিপ্রিয় এলাকা, নিরিবিলি ভদ্র এলাকা।
কিন্তু মাঝে মাঝে কিন্তু এরকম দুর্ঘটনা ঘটে, আমরা অনেক আগে শুনেছি যে ভিতরে অনেকে ঘুরতে আসে, অনেক সময় হেনস্থার শিকার হয়, তবে খুব একটা বেশি না।
My dear brother, আলহামদুলিল্লাহ।
জাহিদ,
হ্যাঁ, আমাদের জাহিদ ব্রো, আমাদের রাসেল ভাই।
কি অবস্থা মামাতো ভাই?
ভাই ভালো না অবস্থা, জ্বর, সর্দি, গলা ব্যথা, কাশি।
অবস্থা ভালো না?
তাইলে নিশ্চিত তুমি মনে করো করোনা হয়েছে, যদিও করোনা এখন সচরাচর কয় না।
তুমি মোদির লেগে যাই দেখা করো। আমাদের সাথে যুক্ত আছে আমাদের প্রাণপ্রিয় মামাতো ভাই, হ্যাঁ, ইন্ডিয়া থেকে সে আমাদের সাথে যুক্ত হয়েছে। সে একজন কবি এবং প্রেমিক পুরুষ। সে খুবই ভালো কবিতা লেখে এবং গল্প লেখে। তার আইডির নাম কি, জাহিদুল ইসলাম জাহিদ। তার আপনার আইডি এবং পেজ, তারপর ইউটিউব চ্যানেল আছে, এগুলো ঘুরে আসবেন। হ্যাঁ, তাহলে ওখান থেকে সুন্দর সুন্দর কবিতা আসে, ভিডিও এবং তারপর লিখিত সে প্রকাশ করে, ওগুলো আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ আগামী বছর একুশে বইমেলায় তার বই প্রকাশ করা হবে। হ্যাঁ হ্যাঁ
ভাই মানিজ্জাত সব শেষ করে দিল।
হ্যাঁ হ্যাঁ। যদিও এখানে পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখলাম যে মাঝে মাঝে কিছু কিছু ফাঁকে ফাঁকে কাপল আছে, কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের
আজকে কেমন?
কাশি দিলে মনে করেন পুরা খারাপ হয়ে যায় অবস্থা।
সাথে কোনো কাপল নাই।
গরম পানি খা, লবণ দিয়া, আর তুসকা সিরাপ খা।
আরে সিরাপ মিরাপ তো খাইছি দুই তিনটা,
তাইলে ডাক্তার দাও, সিরাপে কাম হইতো না।
আমরা ঘুরতে ঘুরতে আবার আমরা এই জায়গা দিয়েই একদম দক্ষিণ প্রান্তে চলে গেলাম, আবার ঘুরে আবার এদিকে চলে আসলাম।
ডাক্তার দেখাইছি আটবার তিন দিনের ঔষধ দিছে।
এই ক্যাম্পাসটা খুবই বড়, প্রায় আহ সাতশো একরের কাছাকাছি, প্রায় তিন কিলোমিটার কিলোমিটার প্রায় তিন বর্গ কিলোমিটার, তিন বর্গ কিলোমিটার হবে না, একটু কম আছে, দুই দশমিক আট বর্গ কিলোমিটারের মতো।
তোর যে রোগ হয়েছে কিরকমের রোগ, ঘটনা কি?
তো আমাদের আহ ঘুরতে
আচ্ছা ভাই।
পিওর পিওর
পানি লাগে।
পানি লাগে দিকটা। লেবু খা, লেবু খা, একটা লেবুর রস খা।
লেবুর রস আর কমলা,
হ্যাঁ
লেবু আর কমলা তো খাইতেছি।
খা।